আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা মহান গ্রন্থ পবিত্র আল কোরআনের একটি গাণিতিক বিশ্লেষণ নিয়ে কথা বলবো। এই গাণিতিক বিশ্লেষণের মাধ্যমে আপনারা উপলব্ধি করতে পারবেন পবিত্র আল কোরআন একমাত্র আল্লাহ তাআলারই বাণী এবং এতে কোনো সন্দেহ নেই। তো অনেকে কোরআন নিয়ে অনেক সন্দেহ করে যে কোন ধরনের গাণিতিক বিশ্লেষণ বা গাণিতিক মিরাকল আমরা পেতে পারি। খুব সহজভাবে আমি এটি বোঝানোর চেষ্টা করব একটি সূরা নিয়ে, যেটার নাম সূরা ফাতিহা। এটাকে ইংলিশে বা ইংরেজিতে বলা হয় দি কি অর the meaning. সুতরাং কথা না বাড়িয়ে আমরা এগিয়ে যাই এই বিশ্লেষণের উপর। এই সূরাটি রয়েছে কোরআনের এক নম্বর চ্যাপ্টারে এবং এর ভার্সের সংখ্যা সাতটি। আমরা যদি কোরআনের এক নম্বর চ্যাপ্টারের সংখ্যা এবং সাতটি ভার্সের সংখ্যা উপরিউক্ত বক্সে লিখি, এক নম্বর চ্যাপ্টার, তারপর এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, এভাবে করে যদি আমরা আটটি সংখ্যা ক্রম অনুসারে লিখি, সংখ্যাটি দাঁড়ায় এক কোটি বারো লক্ষ চৌত্রিশ হাজার পাঁচশো সাতষট্টি। এভাবে সিকোয়েন্সিয়ালি লিখে যদি আমরা এই সংখ্যাটাকে উনিশ দিয়ে ভাগ করি, তাহলে আমরা একটা সংখ্যা পাই অথবা ভাগফল পাই, যেটা হলো পাঁচ লক্ষ একানব্বই হাজার দুইশো তিরানব্বই। আমরা কিন্তু এত বড় একটা সংখ্যাকে উনিশ দিয়ে ভাগ করার পরও ভাগফলটা একটি পূর্ণ সংখ্যা পাচ্ছি, কোনো ফ্র্যাকশন নাম্বার না, একটা সলিড নাম্বার পাচ্ছি। সুবহানাল্লাহ, কত সুন্দরভাবেই আল্লাহ আমাদেরকে বুঝিয়ে দিচ্ছে যে ঈশ্বর হতেই এ কোরআন প্রেরিত। শুধুমাত্র একটা মিরাকেল দিয়ে তো আমরা বুঝাবো না, আরো কয়েকটি মিরাকেল আমরা শো করব ইনশাআল্লাহ। এবার আমরা যদি প্রত্যেকটি ভার্সে যতটি লেটার আছে ওগুলোকে ক্রমানুসারে লিখি, তাহলে আমরা পাই প্রথম ভার্সে উনিশটি লেটার, দ্বিতীয় ভার্সে সতেরোটি লেটার, তৃতীয় ভার্সে বারোটি, চতুর্থ এগারোটি, পঞ্চম উনিশটি, ষষ্ঠ আঠারোটি, সপ্তম তেতাল্লিশটি। এখন এই লেটারগুলোকে যদি আমরা উপরে আমাদের একটি বার দেখতে পাচ্ছি, ওখানে ক্রম অনুসারে যদি আমরা ওগুলো লিখি, উনিশ, তারপর দুইয়ের জায়গায় সতেরো, তিনের জায়গায় বারো, এগারো, উনিশ, আঠারো, তেতাল্লিশ, এরকম যদি আমরা সিকোয়েন্সিয়ালি কিংবা ক্রম অনুসারে সংখ্যাগুলোকে লিখি, এবং এই সম্পূর্ণ সংখ্যাটাকে যদি আমরা উনিশ দিয়ে ভাগ করি, তাহলে আমরা আরেকটি ভাগফল পাই এবং ভাগফলটি একটি পূর্ণ সংখ্যা অথবা সলিড নাম্বার, কোনো ফ্র্যাকশন কিন্তু পাচ্ছি না, এখানে কিন্তু দশমিক আসতেছে না। উনিশ আপনারা খেয়াল করলে দেখবেন আমরা উনিশ দিয়ে ভার্স নাম্বারগুলো ভাগ করেছিলাম, তখনও কোনো দশমিক পাইনি এবং ভার্সের লেটারগুলো সাজিয়ে উনিশ দিয়ে যখন ভাগ করছি তখনও কিন্তু কোনো ভাগফল ভাগফলে দশমিক কোনো সংখ্যা পাচ্ছি না, একটি পূর্ণ সংখ্যা পাচ্ছি, সলিড নাম্বার পাচ্ছি। সুবহানাল্লাহ, what a mind blowing miracle it is. তবে এখানে একটি বিষয়ে আলোকপাত না করেই পারছি না যে অনেকেই বলে থাকবেন তো লেটার নাম্বার যেহেতু ফাইনাইট, I mean ধরেন প্রথম ভার্সে উনিশটা লেটারই আছে, তাহলে সিনোনিয়াম ইউজ করলে তো পারে যে কেউ যদি কোরআনকে চেঞ্জ করতে চায় তাহলে কোরআনের মাঝে ওই শব্দ জায়গায় সাবস্টিটিউট শব্দ বসাতে তো পারে। যেমন এখানে আমি একটি উদাহরণ দিয়েছি, every boy every good boy does good to every good boy does fine. ফাইনের জায়গায় আপনি গুড বসাতে পারেন, বুটের জায়গায় ফাইন বসাতে পারেন, তাহলে তো আপনি চেঞ্জ করতে পারেন, তাহলে তো আর নিউ নিউমেরিক্যাল ভ্যালুটা চেঞ্জ হবে না, লেটার সংখ্যা তো চেঞ্জ হবে না। কোরআন তো তাহলে চেঞ্জ করা যাবে এরকম করে যে সিনোনিয়াম ইউজ করে আপনি তার সংখ্যা শব্দের জায়গায় অন্য একটি চার সংখ্যা বসাতে পারেন, তাহলে নিউমেরিক্যাল মিরাকল তো ঠিক থাকবে। হ্যাঁ, এই যুক্তিটা আপনি ঠিক আছেন, কিন্তু সেই ক্ষেত্রে আপনি নিউমেরিক্যাল ভ্যালু বলে একটা কথা আছে আরবিকে, নিউমেরিক্যাল ভ্যালু কিন্তু সেম হবে না, ঠিক আছে? গুডের নিউমেরিক্যাল ভ্যালু একটি, ফাইনের নিউমেরিক্যাল ভ্যালু আরেকটি। ঠিক তেমনি আরবিকে নিউমেরিক্যাল ভ্যালুগুলো যদি আমরা লিখি যে এই ভার্সগুলোর নিউমেরিক্যাল ভ্যালু, ভার্সগুলির প্রতিটি ওয়ার্ডেই কিন্তু আমরা একটি একটি করে নিউমেরিক্যাল ভ্যালু পাচ্ছি, ঠিক আছে? যেমন এখানে প্রথম ভার্সে আমরা দেখছি একটি বিশাল নিউমেরিক্যাল ভ্যালু, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, প্রতিটি ভার্সেই একটি নিউমেরিক্যাল ভ্যালু আছে এবং নিউমেরিক্যাল ভ্যালুগুলো কিন্তু লেটারগুলো থেকেই পাওয়া, ঠিক আছে? এরকম করে করে আমরা সাতটি নিউমেরিক্যাল ভ্যালু পাচ্ছি প্রত্যেকটা ভার্সে। এখানে একটা জিনিস আমাদের লক্ষ্য রাখতে হবে, প্রথম ভার্স এবং পঞ্চম ভার্সের লেটার সংখ্যা কিন্তু সেম, ঠিক আছে? প্রথম ভার্স পঞ্চম ভার্সে দুটোটাতেই উনিশ উনিশ, কিন্তু তাদের নিউমেরিক্যাল ভ্যালু কিন্তু আলাদা। তার মানে কি, আপনি যদি সিনোনিয়াম যদি ইউজও করে থাকেন, কোনো ওয়ার্ডে সিনোনিয়াম যদি ইউজ করে থাকেন, তাদের নিউমেরিক্যাল ভ্যালু কিন্তু চেঞ্জ হয়ে যাবে। তো এখানে আপনি কোরআন শরীফে সিনোনিয়াম ইউজ করার যদি চেঞ্জ করতে চান, সিনোনিয়াম ইউজ করার কোনো অপশনই নাই আপনার, কোনো কোনোভাবে আপনি সিনোনিম ইউজ করতে পারবেন না, কারণ নিউমেরিক্যাল ভ্যালু চেঞ্জ হয়ে যাবে। এখন আমরা সূরা ফাতিহার নিউমেরিক্যাল ভ্যালুগুলো যদি উপরের বক্সে সাজাই এবং সেটাকে যদি উনিশ দিয়ে ভাগ করি, তারপরও আমরা একটি পূর্ণ সংখ্যা পাচ্ছি, একটি সলিড নাম্বার পাচ্ছি। ভাগফলটা একটি সলিড নাম্বার। এটাই আল্লাহর একটি মিরাকল। দেখেন এখানে এত বড় সংখ্যা, এত বড় সংখ্যা, পুরো নিউমেরিক্যাল ভ্যালুটাই আমি লিখছি, পুরো নিউমেরিক্যাল ভ্যালু থেকে আমি ভাগ করছি উনিশ দিয়ে, এবং সেই সংখ্যাটা দশমিক হয়নি, সেই সংখ্যাটা হয়েছে একটি পূর্ণ নাম্বার। চিন্তা করে দেখেন কত বিশাল মিরাকল। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই গাণিতিক বিশ্লেষণ দ্বারা প্রমাণিত হয় যে কোনো মানুষের পক্ষে কোরআন রচনা করা অসম্ভব, কোনো কম্পিউটারের পক্ষেও কোরআন রচনা করা অসম্ভব, কারণ এত বড় উনিশের এত বড় একটি খেলা আমরা দেখতে পাচ্ছি, এটি আসলেই অবিশ্বাস্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ঈমানকে আরো বেশি মজবুত করুক, এই বলে আমার ভিডিওটা শেষ করছি। আশা করি সবাই ভালো থাকবে। আল্লাহ হাফিজ।